আমি আমার এই মামুনিকে আজকে আমার মামুনির চতুর্থ ফলো আপ। আমার মামুনি আজকে 100-তে 100% সুস্থ। কি বৌদি, আমার যে মামুনির সমস্যা ছিল, এই সমস্যাগুলোকে এখন 100-তে 100% ভালো হয়ে গেছে?
হ্যাঁ।
পুরো ভালো তো?
হ্যাঁ, পুরো ফুল সুস্থ।
ফুল সুস্থ?
হ্যাঁ।
আচ্ছা, মামুনি কি কি সমস্যা ছিল?
প্রস্রাবের সমস্যা ছিল।
হ্যাঁ, আর কি সমস্যা ছিল?
আর মানে প্রচুর পরিমাণে প্রস্রাব পায়খানায় দুর্গন্ধ ছিল।
গন্ধ ছিল।
আর ডিমের প্রতি প্রচণ্ড ভয় ছিল।
ভয় ছিল, প্রচণ্ড ভয় ছিল। কারো কাছে যাইতো না।
না।
কিছু মানে জোরে কথা বললেও ফালাই উঠতো, ভয় পেত, কান্না করে দিত।
হ্যাঁ। সেটা
আর এখন তো ভালো। বন্ধুরা, এই যে আমাদের বাবুটা, দেখি মা তাকাও, আমাদের অনুষ্কা বাবুটা, এই যে আমার বাবুটা 100-তে 100% ভালো হয়েছে। আমার বৌদির মুখ থেকে শুনলেন। তারপরেও আমার বাবুকে আজকে আমি ওষুধ চালিয়ে যাচ্ছি, ওষুধ বন্ধ রাখা যাবে না। আমার বাবুকে প্রথম দিয়েছিলাম বন্ধুরা ক্যালকেরিয়া কার্ব দিয়েছিলাম 0/1 0/2, এটা দিয়েছিলাম 29শে ফেব্রুয়ারি 2024। আর আজকে হচ্ছে আপনার 31শে মে 2024। আজকে দিলাম ক্যালকেরিয়া কার্ব 30। বাবুকে ক্যালকেরিয়া কার্ব 0/5 এবং 0/6 পর্যন্ত দেওয়াতে বাবু 100-তে 100% সুস্থ। আমার বৌদির মুখ থেকে শুনলেন। তো আপনারা এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। সিঙ্গেল মেডিসিনে রুগী পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই রুগীর রোগ ভালো হয়, যার আরেকটি বাস্তব প্রমাণ আমি আপনাদের আবারও দেখালাম। যারা হোমিওপ্যাথি ওষুধ বিশ্বাস করেন না তাদের জন্য এই কেসটি দেখবেন, এবং যারা ক্লাসিক্যাল ডাক্তারি করেন তারা ছাড়া যারা মিশ্রপ্যাথি ডাক্তারি করেন তারা এই সফলতার কেস কখনো দেখতে পারবেন না। আপনারা কেসটি পুরোটা দেখে নেবেন। বৌদি, আপনার এই কেসটা যদি আমার জনসাধারণ এবং জুনিয়র ভাই বোনেরা দেখে তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা আছে?
না।
সমস্যা নাই তো?
না।
ঠিক আছে বৌদি, আপনি ভিডিওতে সাহায্য সহযোগিতা করার জন্য ধন্যবাদ। সাথে আমার এই যে দাদাভাই আছে, দাদাভাইকে দেখাচ্ছি না, শাওন চক্রবর্তী, তাই তো দাদা? হ্যাঁ, দাদাভাই অনেক সিনিয়র মানুষ, তো উনি আমার কেস টেকিং দেখতে আসছে।